নমস্কার বন্ধুগণ, আমার Grammo Bodhur Ghar Sangsar-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমার মায়ের হাতের এক ভিন্ন স্বাদের আলুর দমের রেসিপি নিয়ে। রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind. Oh, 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 ooh, oh, oh. Baby, you give Me ice and fire. You're chilling in the rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Baby, you give me ice and fire. You're channeling wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, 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 oh.
আর তারপর অ্যাড করা হলো হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। আপনারা এই লঙ্কা গুঁড়োটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যারা যেমন ঝাল পছন্দ করেন সেরকম ব্যবহার করবেন। এখন এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে আলুর সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন, এখানে আমাদের আলু সমেত মশলাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমরা অ্যাড করে দিলাম পরিমাণ মতো জল। খুব কম পরিমাণ জল দেবেন, যেহেতু আলুর দম কিন্তু খুব বেশি একটা ঝোল হয় না। এরপর এর মধ্যে আমরা আমাদের কুচিয়ে রাখা ধনেপাতাগুলো দিয়ে সেটাকে বেশ খানিকক্ষণ ধরে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমরা বেশ খানিকক্ষণ এটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমরা এটাকে একটা ঢাকা দিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিটের জন্য ছেড়ে দেব। 5-7 মিনিট পর কড়াইয়ের ঢাকাটা খোলা হলো। আমাদের আলুর দম প্রায় রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর রংটা এসেছে। এবার নামানোর আগে এর মধ্যে আমরা দিয়ে দেবো আমাদের ভেজে গুঁড়ো করে রাখা জিরে ও শুকনো লঙ্কার গুঁড়ো, আর অ্যাড করব সামান্য পরিমাণ লেবুর রস। আপনারা এরকমই সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যদি এই ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার প্রিয়জন ও আপনজনদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করুন। আর অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করুন এবং আমাকে কমেন্টে লিখে জানান যে আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার আসবো নূতন কোনো রেসিপি নিয়ে।